আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লার বা পুরো বাংলাদেশের ক্ষেত্রেই একই অবস্থা। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচ এস সি পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষা সময়ের পরিবর্তিত যে সময়সূচি সেটা নিয়ে আছে আজকে আমরা একটু আলোচনা করব। তো পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বেই অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। তো যে বিষয়টি মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা, এটা হচ্ছে বারো আট দুই হাজার পঁচিশ অর্থাৎ আগস্ট মাসের বারো তারিখে এটি অনুষ্ঠিত হবে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই পরীক্ষাটা হবে। এরপর লক্ষ্য করি আমরা রসায়ন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, উৎপাদন ও ব্যবস্থাপনা বিপণন দ্বিতীয় পত্র, এটাও কিন্তু সতেরো আট দুই হাজার পঁচিশ এই সময়টাতে অনুষ্ঠিত হবে। এটাও আগস্টেই অনুষ্ঠিত হবে। এরপরে হলো অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এটা উনিশ আট দুই হাজার পঁচিশ অর্থাৎ উনিশ তারিখে, আগস্টের উনিশ তারিখে রোজ মঙ্গলবার এটি অনুষ্ঠিত হবে। বিশেষ দ্রষ্টব্য একটা কথা রয়েছে, সেটা হচ্ছে উনিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনুষ্ঠিত প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ তারিখ অধ্যক্ষ তারিখ সকাল নয়টায় মূল কেন্দ্রে প্রশ্নপত্র অংশগ্রহণ সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন, অর্থাৎ ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে। তবে প্রবেশপত্রে উল্লিখিত কেন্দ্রে কোড শিরোনামের যাবতীয় কাগজপত্র ব্যবহার করতে হবে। তো ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, অন্যান্য সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা একুশ আট দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ করতে হবে এবং তিন নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পূর্ণ করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র এবং স্বাক্ষরলিপি অন্যান্য কাগজপত্র আদি রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ডের অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। তো পরীক্ষার্থী নিজ দায়িত্বে পরীক্ষার তারিখ, সময় ও স্থান নিজ কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা ও অধ্যক্ষের নিকট হতে জেনে নেবেন। এটা কিন্তু পরীক্ষার্থীরা নিজ দায়িত্বে এরা এটা জেনে নিবে। তো এটাই ছিল তোমাদের পরবর্তীত পরীক্ষার জন্য পরীক্ষা স্থগিতকৃত যে স্থগিতকৃত যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো এই সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।